হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট minivlog নিয়ে। দেখেই বুঝতে পারছো আমি হসপিটালে আছি। এটা বিড়লাপুর আই হসপিটাল। এখান থেকে নিয়ে যাবে মিন্টো পার্ক হসপিটালে। মাকে দিতে এসেছি। মায়ের হবে চোখের অপারেশন, তাই দিদি মাকে বোঝাচ্ছে যে বেশি কান্নাকাটি করো না, চিন্তা করো না। আর এটা হচ্ছে হসপিটাল, এখানে অনেক আছে, অনেকজন আছে, দেখতেই পাচ্ছ। সবাই যাবে, আবার যাদেরকে আগের দিন নিয়ে গেছিলো তাদেরকে আজকে দিয়ে যাবে, তাই জন্য সবাই এখানে ওয়েট করছে আর গাড়ির জন্য। এই দেখো এই হসপিটালটা দেখো, এই দিকটা অন্ধকার, পুরো ভুতুড়ে লাগছে। গাড়ি চলে এসেছে, গাড়ি থেকে মানে যাদেরকে নিয়ে গেছিলো তারা চলে এসেছে বাড়িতে, মানে নামিয়ে দিয়েছে। এবার মানে যাদেরকে নিয়ে যাবে তাদেরকে ওঠাচ্ছে লাইন করে। এই দেখো আমার মা দাঁড়িয়েছে, মা চিন্তা করছে, টেনশন করছে, কারণ এই ফার্স্ট টাইম একটা অপারেশন হচ্ছে আর বাড়ির লোককে থাকতে দেবে না, ওরাই দায়িত্ব করে নিয়ে যাচ্ছে, ওরাই আবার কালকে এসে দিয়ে যাবে, তাই জন্য বলছে বাড়ির লোক অ্যালাউ নেই। আবার মা কান্নাকাটি করছে গাড়িতে উঠে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কী করবো বলো, কাউকে থাকতে দেবে না, নিয়ে যাবে না, আমাদের তো কিছু করার নেই, আমাদের হাতে তো আর সব থাকে না। এই যে গাড়িটা ছেড়ে দিল, তারপরে আমরা দু বোনে এবার বাড়ি চলে যাচ্ছি। একটু মন খারাপ, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।